জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো বন্ধুরা দেখো, আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি।
আমাকে মায়ের
আর মায়ের যত চেষ্টা করি নতুন নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে আসা। আর কৃষ্ণকালী মাকে দেখার অপেক্ষায় আমরা সবাই থাকি, মায়ের দর্শন কখন একবার পাবো।
রাখো, বাবাকে রাখো। আর কোন ভক্ত বললো?
একবার যেন সকালবেলায় মায়ের মুখটা দেখে নিলে না সত্যি অনেক অনেক ভালো লাগে গো।
বলো, ভোগ কি করছো মা তোমরা?
আর মায়ের সত্যি এই হাসি মুখটা দেখলে মনে অনেক জোর পাওয়া যায়।
আমি জানি তো অনেকবার এসছো। মা ভোগ করছো? কোথা থেকে এসছো?
আর মায়ের নাম জপ তো আছেই, মায়ের নাম জপে যে অনেক শক্তি গো, ভিতর থেকে শক্তি পাওয়া যায়।
আগে এসছিলে? প্রথম ঘরে বসে নাম জপ করে কৃপা পেয়েছো?
তাই তো মানুষ এত দূর দূরান্ত থেকে কৃষ্ণকালী মায়ের কাছে ছুটে আসে।
আর কিছু মা তুমি জানি, আমি জানি মা তুমি অনেকবার এসছো।
আর কৃষ্ণকালী মায়ের কোনো তেল পড়া, জল পড়া, মাদুলি, তাবিজ, কবচ কোনো কিচ্ছু মঙ্গলা মা দেয় না।
উপকার হয়েছে? বেশ, আর কিছু বলবো না, দেরি হচ্ছে। উপকার হয়েছে তোমারও।
শুধু মা একটাই দেয়, মধুমাখা কৃষ্ণকালী মায়ের নাম জপ।
বউ মামার কাছে নাও, জিনিস লিখে নাও। ওই বাবা পিছনে বাবা নামটা লিখে নাও। আর একটা কথা হচ্ছে, সোনার টিপ দিয়েছে মা, কোথায় রেখেছো?
না, জয় কৃষ্ণকালী মায়ের নাম জপ।
রেখেছো?
এই নাম জপেই যে অনেক কিছু আছে গো, এখানে কিচ্ছু লাগে না, এটাই অনেক শক্তি।
ওই বাবা বললো কাকে আর কারা দিলি সোনার টিপ? বাবা সোনার টিপ কারা দিয়েছো?
তা এটাই মন থেকে তোমরা যদি একবার করে দেখো, দেখো উপকার পাবেই।
ওইখানে আছে, মায়ের কপালে পরিয়ে দেবো, যেখানে দুটো টিপ উঠে গেছে আমি পরিয়ে দেবো। আর কিছু বলবো না, আর
তাই তো এত দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে কৃষ্ণকালী মায়ের মন্দিরে।
আর আমি কিচ্ছু বলবো না। কিছু কথা শোনো, কিছু কথা শোনো, আমার কথাটা শোনো। বাবা তুমি দিল্লি থেকে এসছো, বাবা একটু সরে চলো, পুলিশ বাবা তুমি সরে চলো একটু, বাবাকে দেখা একটু। দিল্লি থেকে এসছো, শুধু নাম জপ করে শরীরে রোগ জ্বালা ছিল, ভালো হয়েছে। দিনা তাবিজ কবচ মা দেউলি, দিনা জল পোড়া তেল পোড়া, শুধু বলি ওরে তোরা কৃষ্ণ কালী নামে জপ। গৌর বলে দি জয় কৃষ্ণ কালী মায়ের জয়। এই মন্ত্রটা হচ্ছে মহামন্ত্র। তাবিজ চুপ করে একবার নিচ্ছি। তাবিজ, কবচ, পাথর, আংটি, জল পোড়া, তেল পোড়া, সর্ষে পোড়া, মঙ্গলা মা কিছুই দেয় না। শুধু বলে ওরে গোবিন্দকে ডাক, গোবিন্দই উদ্ধার করবে। তাই তো মায়ের নাম জপটা এত শক্তি। স্বয়ং মা আমাকে বলেছিলেন আমার নাম হবে কৃষ্ণকালী আর আমার মন্ত্র হবে জয় কৃষ্ণকালী মায়ের জয়। যিনি কৃষ্ণ তিনিই কালী। ওই যে একটা গান করি, কে আনিল রে কোথায় ছিল রে, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। কত অন্ধ কানা খোড়া বাবা, কত কঠিন কঠিন রোগ তোদের, কত বাধা বিঘ্ন মাঝে উদ্ধার করে দিল রে, কে আনিল রে কোথায় ছিল রে, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। তোমরা তো হারিয়ে গেছিলে, সেই যে মহাপ্রভু কৃষ্ণ নাম বলে গিয়েছিল, তোমরা তো হারিয়ে ফেলেছিলে। তাই কৃষ্ণ কি হারায়? যিনি কৃষ্ণ তিনি কালী। আবার তো কলিযুগে ধরা ধামে কেন এলি রে আমার ঘরেতে বাচ্চা রূপে, কেন এলি আমার ঘরে বাচ্চা রূপেতে, নিজের নামে নিজেই নিলি কৃষ্ণ কালী রে। এই মন্ত্র যে জপেছে সে কিছু না কিছু পেয়েছে।
তো ভিডিওটা দেখলে যদি তোমাদের একটু ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করো, আর মন থেকে বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়।
আর আমি কিছু বলবো না, আমার জীবনে কিছু কথা বললাম। সবাই তো কাঁদো, সব সময় কাঁদো।